আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
অহেতুক কারো মোবাইল ফোন চেক করতে পারবে না পুলিশ, জানালেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। মালয়েশিয়ায় শুরু হল আসিয়ান পররাষ্ট্রমন্ত্রী সম্মেলন এবং আঠেরো দিনে দেশে এলো চোদ্দ হাজার সাতশো চব্বিশ কোটি টাকার প্রবাসী আয়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama Rapid K L.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল সাফ জানিয়ে দিয়েছেন, কোনো বৈধ কারণ ছাড়া পুলিশের কোনো সদস্যের কোনো ব্যক্তির মোবাইল ফোন তল্লাশি করার কোনো অনুমতি নেই। তিনি জোর দিয়ে বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের আইন অনুযায়ী কাজ করতে হবে এবং ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকতে হবে। ফ্রি মালয়েশিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, এশিয়া আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলন ও এক্সপো দু হাজার পঁচিশ এর প্রস্তুতি পর্যবেক্ষণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাইফুদ্দিন এই মন্তব্য করেন। তিনি বলেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় যে যে কোনো ব্যক্তিকে থামিয়ে তার মোবাইল ফোন পরীক্ষা করা হচ্ছে। এটি করার জন্য পুলিশের নির্দিষ্ট প্রমাণ বা গোয়েন্দা তথ্য থাকা জরুরি, যা সংশ্লিষ্ট ব্যক্তির কোনো অপরাধে জড়িত থাকার বিষয়টিকে প্রমাণ করতে পারে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। তিনি আরও বলেন, পুলিশ সদস্যদের অবশ্যই তাদের দায়িত্ব পালনে আইনগত ভিত্তি মেনে চলতে হবে। একই সঙ্গে জনগণকে তিনি আহ্বান জানিয়েছেন, যদি কোনো পুলিশ কর্মকর্তা বৈধ কারণ ছাড়া মোবাইল ফোন চেক করেন তাহলে দ্রুত এই ঘটনার বিষয়ে পুলিশের কাছে রিপোর্ট করতে।
গত সোমবার দেশটির পুলিশ মহাপরিদর্শক রাজারুদ্দিন হোসেন এই বিষয়ে মন্তব্য করে বলেন, যদি কোনো অপরাধ সংগঠনের সন্দেহ হয় তাহলে পুলিশ মোবাইল ফোন পরীক্ষা করতে পারে। তিনি দাবি করেন, ফৌজদারি কার্যবিধি ও যোগাযোগ ও মাল্টিমিডিয়া আইন উনিশশো আটানব্বই এর আওতায় পুলিশ সদস্যদের এই অধিকার দেওয়া হয়েছে। তবে এই দাবি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে দেশটিতে। মানবাধিকার সংগঠন লয়ার্স ফর লিবার্টি এবং মালয়েশিয়ার মানবাধিকার কমিশন সুহাকাম রাজারুদ্দিনের মন্তব্যের কড়া সমালোচনা করেছে। তাদের মতে, কোনো চলমান তদন্ত বা তল্লাশির অংশ না হলে ফোন চেক করা আইন বিরোধী। সুহাকাম রাজারুদ্দিনের বক্তব্যকে উদ্বেগজনক আখ্যা দিয়ে সরকারের কাছে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন জানান, তিনি এই বিষয়ে পুলিশ মহাপরিদর্শককে সুহাকামের সঙ্গে আলোচনা করতে বলবেন। জনগণকে সচেতন করার পাশাপাশি পুলিশকে কি করতে পারে এবং কি করতে পারে না তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করেন। মালয়েশিয়ার ল্যাংকাউইতে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের পররাষ্ট্রমন্ত্রীদের অনানুষ্ঠানিক বৈঠক আজ শুরু হয়েছে। জানা গেছে, এই সম্মেলনে অন্তর্ভুক্তি এবং স্থায়িত্ব বিষয়ের ওপর আলোকপাত করবে এবং বেশ কয়েকটি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করবে। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর এই সংগঠনটি Indonesia, Malaysia, Thailand, Singapore, Philippine, Cambodia, Vietnam, Laos, Myanmar এবং ব্রুনাই এই দশটি দেশ নিয়ে গঠিত। গত বছরের অক্টোবরে মালয়েশিয়া দু হাজার পঁচিশ সালে আসিয়ানের পালাক্রমিক চেয়ারম্যান দেশ হিসেবে লাওসের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করে। দেশে চলতি জানুয়ারি মাসের প্রথম আঠেরো দিনে বৈধ পথে একশো বিশ কোটি আটষট্টি লাখ আশি হাজার মার্কিন ডলারের রেমিটেন্স বা প্রবাসী আয় এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ চোদ্দ হাজার সাতশো চব্বিশ কোটি টাকা। সে হিসেবে প্রতিদিন দেশে গড় রেমিটেন্স এসেছে প্রায় আটশো আঠেরো কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, চলতি জানুয়ারি মাসের প্রথম আঠেরো দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পঁচিশ কোটি আটাশি লাখ সত্তর হাজার ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে পাঁচ কোটি নয় লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে উননব্বই কোটি তেত্রিশ লাখ দশ হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাঁইত্রিশ লাখ বিশ হাজার মার্কিন ডলার। আলোচিত সময়ে কোনো রেমিটেন্স আসেনি নয় ব্যাংকে। এগুলো হলো সরকারি খাতের বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি ব্যাংকের মধ্যে রয়েছে community bank, I C B Islami bank এবং পদ্মা ব্যাংক। বিদেশি খাতের ব্যাংকের মধ্যে রয়েছে Habib bank, National Bank of Pakistan, State Bank of India এবং উডি ব্যাংক।